আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফার্ম ফ্যাশন থেকে নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। তো আজকে দেখাবো কিছু অপেরা কাতান, যেটা অনেকে খুব রিকোয়েস্ট করছেন যে কিছু ড্রেস আনার জন্য অপেরা কাতানগুলা। তো এখানে টোটাল 10টা ডিজাইন আছে, আমি আপনাদেরকে 10টা ডিজাইনে দেখিয়ে দিব। তো আপনাদের ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। তো ফার্স্টে কিন্তু খুবই সুন্দর একটা কালার শুরু, লাইট কালার ভিতরে অনেক সুন্দর একটা ডিজাইন। আর এগুলো কিন্তু লম্বা 48 প্লাস, পাশে পাবে মিনিমাম 80 প্লাস। আর এগুলো কাপড়গুলো সবচেয়ে মানে কোয়ালিটিগুলো একটা প্রোডাক্ট, যেটা তাওক্কাল ব্র্যান্ডের হবে। এগুলো কাপড়ের ধরনটা খুবই ভালো। নর্মাল হয়তো বা আগে যারা নিয়েছেন তারা হয়তো বুঝতেছেন এগুলো কোয়ালিটি কেমন। এগুলো সবচেয়ে বেস্ট কোয়ালিটির অপেরা কাতান। আর সেলারগুলো দেখেন, সেলার কাপড়গুলো সবচেয়ে লোনের ভিতরে সবচেয়ে হাই কোয়ালিটির সেলার এগুলো দেওয়া হয়েছে। আর বিশেষ করে এটা হচ্ছে ওড়নাটা দেখেন, মানে ওড়নাটা এত সুন্দর যে অপেরা কাতানের ভিতরে দেখেন খুবই সুন্দর অল ওভার কাতান। আর দেখেন এই যে পাড়ের কাজটা দেখেন এত সুন্দরভাবে নিখুঁতভাবে কাজগুলো করা আছে, যেটা কোনো ধরনের উঠার কোনো চান্স নাই, এমনভাবে ফিনিশিং আছে। আর সম্পূর্ণ 5.5 হাত করে ওড়নাগুলোর সাইজ হবে। তো এটা কিন্তু আরেকটা কালার। তো আমি আপনাদেরকে প্রাইসটা বলে দেবো। প্রাইসটা হচ্ছে অনলি 1300 টাকা করে পেয়ে যাচ্ছেন অরিজিনাল তাওক্কাল ব্র্যান্ডের কিছু অপেরা কাতান। মানে খুবই হিট হিট কালার কিছু আনছে আপনাদের জন্য, যাদেরই লাগবে তারা অবশ্যই অর্ডার করবে। দেখেন তাওক্কাল ব্র্যান্ড অবশ্য মানে শো করা আছে এখানে। আর প্রত্যেকটা কালার কম্বিনেশন খুবই চমৎকার। সবচেয়ে মানে মানে আপনার লোনের জগতে বা আপনার ইয়াতে সবচেয়ে বেস্ট কোয়ালিটি হচ্ছে তাওক্কাল ব্র্যান্ডের এই ড্রেসগুলো। যারা হয়তো বা নিয়েছেন তারা হয়তো বা চিনেন কোয়ালিটি, যারা নেন আশা করি তারা স্যাম্পল হিসেবে মিনিমাম 5টা নিয়ে দেখতে পারেন। আপনারা হোলসেল নেবেন তারা 5টা নিলে কিন্তু পেয়েছেন হোলসেল প্রাইস। তো হোলসেল প্রাইসটা হচ্ছে নর্মাল আমাদের আগের প্রাইস ছিল 1200 টাকা করে, এখন কিন্তু আমরা 20 টাকা কমাই দিয়ে আপনার 1180 টাকা করে হোলসেল প্রাইস দিচ্ছি এগুলো। আমরা কিন্তু সবসময় বরাবর আপনাদের জন্য অরিজিনাল জমজমগুলো নিয়ে, সরি তাওক্কাল ব্র্যান্ডগুলো নিয়ে হাজির হই। তো সেক্ষেত্রে যারা হোলসেল নেবে মিনিমাম 5টা বেশি তাদের জন্য কিন্তু 1280 টাকা করে, যেটা সরি 1180 টাকা করে, যেটা মিনিমাম 5টা ড্রেস নিয়ে থাকেন। এটা কিন্তু লাইট কালার মধ্যে আরও একটা কালার সামনে আর পিছনটা হবে এটা। আর প্রত্যেকটা কালার কম্বিনেশন খুবই চমৎকার, আপনাদের যেটা ভালো লাগে ওটা কিন্তু স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। তো আমরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু একবার হোম ডেলিভারি করে থাকি। তো আপনার ঘরে বসে কিন্তু অরিজিনাল তাওক্কাল ব্র্যান্ডের কিছু অপেরা কাতান পেয়ে যাচ্ছেন। আর বিশেষ করে এই ড্রেসের কিন্তু সবচেয়ে সুন্দর হচ্ছে ওড়নাগুলোর জন্য কিন্তু এই ড্রেসগুলো খুবই রানিং। তো মাঝখানে হয়তো আমরা এগুলোর ভিডিও দেই নাই, এখন নতুন কিছু কালেকশন আসছে দেখে আপনাদের জন্য কিন্তু নতুনগুলোর ভিডিও দিতেছি। তো ব্ল্যাক কালার কিন্তু সুপার হিট একটা কালার দেখেন, এই কালারটা দেখেন খুবই মানে ইউনিক কালারটা, এই ডিজাইনটা অনেক সুন্দর কালারফুলের ভিতরে পাচ্ছেন, ব্ল্যাক কালার কম্বিনেশন থাকবে। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু 100% গ্যারান্টি থাকবে। আমরা কিন্তু সবসময় কিন্তু আপনাদের বলে দিই যে আপনার বানানো ওয়াশ করেন, কোনো ধরনের সমস্যা হবে অবশ্যই 100% চেঞ্জ করে দেবো। সেম যারা আমার থেকে হোলসেল তারাও কিন্তু আপনার কাস্টমারদেরকে সেম কথা বলে দেবেন, যাতে কোনো ধরনের সমস্যা হলে অবশ্যই চেঞ্জ নিতে পারবে। তো আর আমরা আপনাদেরকে হোলসেল প্রাইস দিচ্ছি মাত্র 1180 টাকা করে। আর যারা সিঙ্গেল একটা দুটো বা তিনটা নেবেন তাদের জন্য কিন্তু 1300 টাকা করে থাকছে এই অরিজিনাল মানে অপেরা কাতানগুলো। দেখেন ওড়নাগুলো সম্পূর্ণ অল ওভার কিন্তু গর্জিয়াস থাকছে। তো যাদের একটু লাইট কালার চয়েস তাদের জন্য কিন্তু এই কালারটা থাকবে। এটা নিচের পার্টটা দেখেন খুবই সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের উপরে হবে। আর এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর। আপনাদের চয়েস হওয়ার মাত্র শুধুমাত্র স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন।
আর আপনারা যারা শপে আসতে চান তারা অবশ্যই রিকমেন্ড করে তারা শপে আসবেন। শপে আসে কিন্তু দেখে শুনে কিন্তু এই ড্রেসগুলো নিতে পারবেন মাত্র 1180 টাকা করে হোলসেল প্রাইস। সেক্ষেত্রে মিনিমাম পাঁচটা বেশি নিতে হবে আমাদের এই প্রাইসে নিতে হলে। আর যারা সিঙ্গেল একটা দুইটা বা তিনটেও নেবেন বা চারটাও নেবেন না কেন, কিন্তু সেক্ষেত্রে আপনারা কিন্তু 1300 করে এই ড্রেসগুলো কিনতে হবে। সর্বনিম্ন পাঁচটা নিলে কিন্তু পাচ্ছেন এই প্রাইসটা। তো এটা কিন্তু আরেকটা কালার, আকাশি কালার মধ্যে থাকছে একটা কালার। তো আজকে টোটাল 10টা কালার দেখাবো, 10টা কালার কিন্তু ইউনিক কালার আছে। তো যাদের এই অপেরা কাতানগুলো লাগবে তারা দ্রুত অর্ডার করে ফেলবেন। আমরা কিন্তু আপনাদেরকে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে আপনাদেরকে দিয়ে থাকি। তো ঘরে বসে কিন্তু এই ড্রেসগুলো অর্ডার করে ফেলবেন মাত্র 1180 টাকা করে, যেটা নর্মাল প্রাইস ছিল 1200 টাকা করে, আর আপনার খুচরো তো আরও অনেক বেশি ছিল। সেক্ষেত্রে আমরা কিন্তু আপনাদের জন্য দুইটা প্রাইসে কমে রাখছি, মাত্র 1180 টাকা করে হোলসেল প্রাইস। আর যারা খুচরা নেবেন তাদের জন্য কিন্তু 1300 টাকা করে পাচ্ছেন এই ড্রেসগুলো। তো ইয়েলো কালারের মধ্যে খুবই দারুণ একটা colour, sea green yellow combination থাকবে, সামনে ফুলটা হবে এটা, আর ব্যাক পার্টের অংশটা হয়ে যাবে এটা, ব্যাক পার্ট প্লাস নিচ থেকে কিন্তু হাতার কাপড়টা চলে আসবে। আর প্রত্যেকটা কালার কম্বিনেশন খুবই চমৎকার, আপনাদের এখান থেকে যে কটা ভালো লাগে অবশ্যই অর্ডার করে ফেলবেন। আর সেলারগুলো দেখেন, আমি বিশেষ করে আপনাদের সেলারগুলো দেখাবো, মানে লোনের জগতে কিন্তু সবচেয়ে বেস্ট মানে সেলার হবে এই ড্রেসের তাওক্কাল ব্র্যান্ডের এই ড্রেসগুলো। তো সেক্ষেত্রে যাদের বেস্ট মানে কিছু কটন ড্রেস লাগবে তারা কিন্তু এই ড্রেসগুলো অর্ডার করে ফেলবেন। আর এগুলা কিন্তু যে কাতানটা আছে এটা কোনো ধরনের উঠার কোনো মানে চান্স নাই, 100% অ্যাকুরেট থাকবে, সেই হিসেবে আমরা আপনাদের গ্যারান্টি দিচ্ছি। তো পার্পল কালার মধ্যে কালারটা দেখেন, এই কালারটা কিন্তু একটা আসতেছে না, এটা কিন্তু একটু পার্পল টাইপসের কালার, অনেক সুন্দর কালারটা, হয়তো বা মোবাইলে সবসময় কিছু কালার অ্যাকুরেট আসে না। তো এই কালারটা দেখতে পারেন, এই কালারটা কিন্তু খুবই চমৎকার কালারটা, জাস্ট আপনার অর্ডার করে ফেলবেন মাত্র 1180 টাকা করে অরিজিনাল তাওক্কাল ব্র্যান্ডের ড্রেসগুলো। আর এই ড্রেস বিশেষ করে ড্রেসের কিন্তু ওনাটা কিন্তু খুবই একটু ইউনিক আছে, একটু মানে কন্ট্রাস্টের ভিতরে থাকবে। আর কাজের তো ধরনটা অবশ্যই যে অপেরা কাতানটা, কাতানের কাজটা কিন্তু খুবই নিখুঁত করা আছে এই ড্রেসগুলো দেখেন। ওনাটা কিন্তু খুবই সুন্দর একটা ওনা, মাত্র 1180 করে পেয়ে যাচ্ছেন তাওক্কাল ব্র্যান্ডের অপেরা কাতানগুলো। তো হোয়াইট কালারের মধ্যে যাদের হোয়াইট লাভার আছে তাদের জন্য কিন্তু হোয়াইট কালারটা নিতে পারেন। টোটাল কিন্তু এই ডিজাইনগুলো কিন্তু একটু লাইট কালার বা ডিপ কালার মিক্স করা থাকে। অনেকে দেখা যায় একটু লাইট কালার ড্রেস চয়েস করেন, তো নর্মালি তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। আর ডিপ কালার অবশ্যই যারা ডিপ কালার লাগবে তাদের জন্য তো ডিপ কালার অবশ্যই আছে, তো সেক্ষেত্রে তাদেরও যেটা ভালো লাগে নিতে পারবেন। আর প্রত্যেকটা কালার কম্বিনেশন খুবই সুন্দর, তো আপনাদের ইচ্ছা মতন অর্ডার করে ফেলবেন। তো আশা করি অরিজিনাল ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন এটা হবে ওড়নাটা, এই ড্রেসের ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। আর প্রাইসগুলো প্রত্যেকটারই সেম প্রাইস, মাত্র 1180 টাকা করে হোলসেল প্রাইস। তো এটা কিন্তু এই ভিডিওর লাস্ট কালারটা ব্ল্যাক কালার দিয়ে শেষ করে দেবো। তো টোটাল কিন্তু আমরা 10টা ডিজাইন দেখাচ্ছি, 10টার ভিতরে আপনার যে কোনো 5টা নিলে পেয়েছেন হোলসেল প্রাইস। যারা সিঙ্গেল একটা দুটো বা তিনটা নেবেন তাদের জন্য কিন্তু প্রাইসটা হচ্ছে অনলি বা 1300 টাকা করে। তো যাদেরই লাগবে তারা অবশ্যই অর্ডার করে ফেলবেন। টোটাল আমরা আজকে 10টা ডিজাইন দেখাই, 10টা মেয়েদের প্রত্যেকটা কালার কিন্তু কম্বিনেশন খুবই সুন্দর। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু রং করতে আমরা বারবার বলে দিই কেন 100% গ্যারান্টি, যাতে আপনারা নিয়ে সেল করে আপনার কাস্টমারদেরকেও বুঝতে পারেন যে আমাদের প্রোডাক্টের 100% গ্যারান্টিতে আমরা সেল করে থাকি। তো ভিডিও আজকে এই পর্যন্ত থাকবে, আমি শেষ করবো। শেষ করার আগে দোকানের অ্যাড্রেসটা বলে দেবো। তো দোকানের অ্যাড্রেসটা হচ্ছে RS Farhan Fashion House Subhash তেরমা সেন্টার, তৃতীয় তলা, দোকান নম্বর 219। ফোন নম্বর দেওয়া আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, তো অবশ্যই নাম্বার কন্ট্যাক্ট করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।